হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ডোনা, রাজস্থান থেকে। আমার একটা ঘর ছিল। আসলে আমাদের মেয়েদের প্রত্যেকের একটা করে ঘর থাকে, কিন্তু ছোট থেকে তাকে শেখানো হয় এই ঘরটা তার জন্য স্থায়ী নয়। ছোটবেলায় সেই ঘরটাতে আমরা মিথ্যে মিথ্যে রান্নাবাটি খেলা করি, বর বউয়ের বিয়ে দিই পরম যত্নে, তারপর নিজের ছোট্ট পুতুলটাকে পরের বাড়ি পাঠিয়ে দিই, তারপর মিথ্যে মিথ্যে কান্না করি। কি সুন্দর আমরা ছোট থেকে খেলা করা শিখে যাই, তাই না? কিন্তু জানো তো, ওইটাই আমাদের আসল খেলা ছিল। এখন তো সত্যিকারের সংসারে এসে সবার মিথ্যে মন জুগিয়ে চলতে হয়। মিথ্যে মন জুগিয়ে চলতে গিয়ে মনে হয় ওটাই আসল খেলা ছিল, এখন তো সবটাই নকল। সংসারে নিজের কষ্টটুকু লুকিয়ে শুধু সবসময় মুখে একটা চওড়া হাসি টেনে রাখা। এর থেকে ছোটবেলায় নিজের পুতুলের সংসারটা অনেক ভালো ছিল। পুতুল ভেঙে গেলে কি সুন্দর কেঁদে ভাসাতাম, আর এখন প্রতিনিয়ত নিজের একটা আস্ত মন ভেঙে যায়, তাও কাঁদতে পারি না। প্রতিনিয়ত হাসির অভিনয়টা করে যেতে হয়। একটা সময় পর যে ঘর থেকে আমরা পুতুলের বিয়ে দিয়ে কন্যা বিদায় করতাম, সেই ঘরটা থেকে একদিন আমাদের মায়েদের জ্যান্ত পুতুলগুলোকেই বিদায় করে দিতে হয়। কি অদ্ভুত, তাই না? আসলে আমাদের মেয়েদের জীবনটাই তো ভীষণ অদ্ভুত। আমাদের থাকার ছোট্টবেলার সেই ঘরের জানালা, ঘরের জানালার পাশে রাস্তা, সবকিছুরই তো বদল ঘটে। নতুন বাড়িতে থাকতে থাকতে সেই জানালা আর নতুন গলিটা আমাদের নতুন ঠিকানা হয়। সেখানে গিয়ে যখন উঁকি দিয়ে দেখি, যন্ত্রণায় কুকিয়ে উঠি। গলির শেষে হারিয়ে গেছে আমাদের সেই ছোট্টবেলা। একটা মেয়েকে তুমি যদি কখনো জিজ্ঞাসা করো, তাহলে জানতে পারবে যে বিয়ে ঠিক হওয়ার দিন থেকে তার মন কেমন করার গল্পের কথা। পাত্র যদি নিজের পছন্দের পুরুষ হয়, তবুও যেন এক অজানা কষ্টটা নিজের মনের সাথে বয়ে নিয়ে চলি। আমরা বোঝাতে পারি না এত দিনের প্রেম পরিণত পাচ্ছে বিয়েতে, তাও আমাদের কেন এত কষ্ট করে। আমাদের অনুভূতিগুলো যেন কেমন অচেনা হয়ে যায় নিজের কাছে। আমরা একটা সময় ভাবি নিজের বিয়েতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে প্রচুর হই হুল্লোড় করব। সেই আমরা বিয়ের আগের দিন কেমন মনমরা হয়ে যাই। তারপর সেই দিনটা আসে যেদিন এতদিনের নকল পুতুলের সংসার ছেড়ে আসল সংসারে যেতে হয়। আমরা আমাদের ফেলে যাওয়া ঘরের যে যে জিনিসগুলো ফেলে যাই, সেইগুলোর হিসেব তো ছাড়ো।
আমাদের ফেলে যাওয়ার স্মৃতির বোঝার ভারই আমরা বইতে পারবো না। আমরা নিজেরা ওই ঘরটায় ফেলে আসি পুরনো বিছানা, কোলবালিশ, এত সযত্নে সাজানো আলনা, একটা পড়ার টেবিল, জানালার পাশে বসার জায়গা যেখান থেকে নীল খোলা আকাশ দেখা যেত। একটা মেয়ের যতই কাছে বিয়ে হোক না কেন, শ্বশুরবাড়ি আসার দিন তার এত দিনকার ঘরটাকে ছেড়ে আসতে নতুন বাড়িতে যেতে হয়, সেই কষ্টটা সেটা এক মায়ের কন্যা বিদায়ের সমান হয়। এরপর আমরা নিজের ঘরে যাই ঠিকই, কিন্তু শুধুমাত্র কয়েকদিনের অতিথি হয়ে। খুব অদ্ভুত, তাই না? নিজের বাড়িতে নিজেই অতিথি হয়ে যেতে হয়। তাহলে আজকের মতন এইটুখানি, টাটা, আবার কালকে দেখা হবে। দেখছো তো আমার পাপু এখন ঘুরু করতে এসেছে।